ওটা আমাকে করে দিন, ঠিক আছে। তাই আমি বললাম, দাদা দেখুন, আমি চাইলে করতেই পারি, ঠিক আছে, কিন্তু ডুপ্লিকেট পলিসি আমি করাবো না, কারণ এটা ইললিগাল, ওকে। তো এগুলো করবেন না, আপনি নর্মাল পলিসি করুন, বাট আমি হাই ডিসকাউন্টে আপনাকে করিয়ে দেবো। আমার নিজের বেশি আমি কোনো দিনই কোনো পলিসিতে রাখি না, যতটুকুনি না রাখলে নয়, ঠিক আছে, ততটুকুনি রেখে আমি আপনাকে করিয়ে দিচ্ছি, সবাইকেও করিয়ে দিই, আপনাকেও আমি করিয়ে দেবো, ঠিক আছে। তো তারপর আমি করিয়ে দিয়েছিলাম। তো এবার কি হয়েছে, রিসেন্ট কিছুদিন আগে, মানে ওনার তো এই রিনিউয়ালের টাইমও চলে এসেছে, ঠিক আছে, এই ডিসেম্বর মাসেই ওনার রিনিউয়াল আছে। তো ওনার কি হয়েছে, ওনার গাড়িতে হঠাৎ করে আগুন ধরে গেছে, ইঞ্জিনের শর্ট সার্কিট হয়ে, ঠিক আছে, এবং আগুন মানে এত বীভৎস আগুন, হুম, মানে সে মিডিয়া পৌঁছে গেছে, চার পাঁচটা মিডিয়া পৌঁছে গেছে। আমি আপনাদের দেখাবো, ঠিক আছে, লাইভ দেখাবো টোটাল বিষয়টা, শর্টে বলছি আমি ঘটনাটা। তো এরপর কি হয়েছে, তো উনি আমাকে সাথে সাথে মানে ফোন করে, সেই দিন রাতেই ফোন।